প্রিয় দর্শক, আপনার ফোনের নাম্বার সেভ করা কিন্তু কন্টাক্ট লিস্টে কিছুই দেখা যাচ্ছে না, ভয় নেই, মাত্র এক মিনিটের সমস্যার পুরো সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি দেখলে আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না এই বিষয় নিয়ে। আজকে ভিডিওটি দেখলে আপনার সারা জীবনের মতো এই সমস্যাটি সমাধান হবে, মানে আপনার কন্টাক্ট নাম্বারে কোনো কল লিস্ট দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি আমার হচ্ছে রিসেন্ট এবং কন্টাক্ট অপশনে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন আমার ফোনে কন্টাক্ট নাম্বারগুলো শো করতেছে না, একটা নাম্বারও নেই। অথচ আমার নাম্বারে অনেক অনেক নাম্বার সেভ করা রয়েছে, কিন্তু সেভ করা নাম্বারগুলো কন্টাক্ট নাম্বারগুলো শো করছে না। তো প্রিয় দর্শক, এটি কীভাবে সমাধান করবেন? তো প্রিয় দর্শক, এটি সমাধান করার জন্য আপনাকে প্রথমে আপনার যে কোনো ডায়ালার অ্যাপস হোক, আপনার হতে পারে এটি শুধু ডায়ালার অ্যাপস অথবা গুগলের যে একটি প্রোডাক্ট ডায়ালার আছে, গুগলের ফোন ডায়ালার অ্যাপস আছে, সেটি যে কোনো ডায়ালার অ্যাপস হোক, আপনি একই প্রসেসে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর যেতে হবে, যাওয়ার পর এখান থেকে আপনার ডায়ালার অ্যাপসটি আপডেট আছে কিনা সেটি দেখতে হবে। যদি আপডেট চাই অবশ্যই আপনাকে আপডেট দিতে হবে। তো এখান থেকে আপনি সার্চ অপশন সার্চ করবেন ডায়ালার, এর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন গুগল বা ইনস্টলের এই ডায়ালার অ্যাপসটি যদি আপনি ব্যবহার করেন তো অবশ্যই এখানে আপডেট দিয়ে নেবেন। তো আমি বর্তমানে ওইটি ব্যবহার করতেছি না, আমি অন্য একটি ডায়ালার অ্যাপস ব্যবহার করতেছি, সেটি আমি এখন দেখাবো। দর্শক, গুগল প্লে স্টোর থেকে আসে আপডেট করার পর এখানে আপনাকে কী করতে হবে, আপনার ডায়ালার অ্যাপসটিতে চেপে ধরবেন, চেপে ধরে এখান থেকে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফো অপশনে যাবেন। এভাবে আপনি এটির ভিতরে যেতে পারেন। এছাড়া আপনি আরও প্রসেসে ফলো করে আপনি যেতে পারেন। যদি ওই অপশনটি না পান সেক্ষেত্রে আমি আরেকটি প্রসেস দেখাচ্ছি। আপনি আপনার ফোনে সেটিংস অ্যাপসে যাবেন, সেটিংস অ্যাপসে যাওয়ার পর এখানে অবশ্যই আপনার ফোনে অ্যাপ ম্যানেজার একটি অপশন থাকবে, এই অপশনটির উপর ক্লিক দিবেন এবং অ্যাপ লিস্ট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার যে ডায়ালার অ্যাপসটির যেটি সমস্যা, মানে কন্টাক্ট নাম্বার শো করছে না, সেই ডায়ালার অ্যাপসটি এখান থেকে আপনি খুঁজে নেবেন। তো সেই ডায়ালার অ্যাপসটি আমি এখান থেকে খুঁজে নিছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়ালার অ্যাপসটি, এই ডায়ালার অ্যাপসটির উপর আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে কী করবেন, এটি আবারও বলতেছি, আপনার যদি গুগলের যে ফোন ডায়ালার রয়েছে সেটি হোক, আপনার যে কোনো ডায়ালার অ্যাপস হোক, যদি এই সমস্যাটি হয় এই সেটিংসগুলো করবেন তাহলে সমস্যার সমাধান হবে। তো প্রিয় দর্শক, আমি এটিতে দেখাচ্ছি। তো এখান থেকে কী করবেন, এখান থেকে যখন ডায়ালার অ্যাপসটিতে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন নোটিফিকেশন, নোটিফিকেশন অপশনে সবগুলো নোটিফিকেশন দেওয়া আছে কিনা চেক করবেন। তো যদি দেওয়া থাকে তো ব্যাক আসবেন, আসার পর এখান থেকে পারমিশন অপশনে আসবেন। পারমিশন অপশনে আসলে এখানে মেইন যে সেটিংস রয়েছে সেটি হচ্ছে মুন সেটিংস। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কন্টাক্ট, এই কন্টাক্ট নাম্বার অপশনটা এটা আমার কিন্তু don't allow করা আছে, এটাকে অবশ্যই অ্যালাউ করতে হবে, কারণ কন্টাক্ট লিস্টে নাম্বারগুলো শো করার জন্য। তো অবশ্যই অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তো আমি অ্যালাউ অপশনে ক্লিক দিলাম, অ্যালাউ অপশনে ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কন্টাক্ট নাম্বারটি অ্যালাউ হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আমি এখন যদি ব্যাক অপশনে ক্লিক দিয়ে যদি এখন আমি যদি ফোন ডায়ালার অ্যাপসটিতে ক্লিক দিই তাহলে কেমন হবে দেখতে পাচ্ছেন। তো আমি ডায়ালার অ্যাপসটিতে আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখান থেকে কন্টাক্ট নাম্বারে ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কন্টাক্ট নাম্বারগুলো শো করতেছে। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে খুব সহজে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। একটি অন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত ভিডিওটিতে দেখে আপনার উপকার হলো কিনা সেটি কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে তাদেরও সমস্যার সমাধান হয়। এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।